ইলমা কল কাটে। এখন তৃপ্তি এবং দাদি আসলে ঝামেলা আরেকটা বাঁধবে। আদনানকে দেখলে যদি সন্দেহ করে, এই মুহূর্তে বাসা ছেড়ে আদনানে যাওয়ার মতো কোনো জায়গা নেই। এমনিতেই সে অসুস্থ। ইলমা বুঝতে পারছে না কি করবে। এখন আদনানকে এটা বললে বেচারাও চিন্তায় পড়ে যাবে। তার চেয়ে বৃষ্টি দশটার পর থামলেই হবে, আর আসা হবে না তাদের। এছাড়া কোনো উপায় নেই। এই আদনানেরও আসার সময় নেই। আজকেই কেন আসতে হলো? বৃষ্টিও বুঝে সময় বুঝেছে। এদিকে রাত সাড়ে দশটা নাগাদ আকাশের গর্জন এবং ঝুপঝুপ বৃষ্টি কিছুটা থেমেছে। তবুও মাঝে মধ্যে ভয়ঙ্কর রকমের ডাক দেয় আকাশ। ইলমা পড়ার টেবিল ছেড়ে উঠেছে দশটায়। তৃপ্তিরা কল দিয়ে জানিয়েছে আজকে আর আসছে না, তবে আগামীকালকে বিকেল নাগাদ চলে আসবে। ইলমা স্বস্তির নিঃশ্বাস ফেলে আদনানের রুমের দিকে যায়। দরজা নক করলে কোনো সাড়া শব্দ পায় না। সাতটার দিকে আদনান ঘুমিয়েছিল। ইলমা রুম থেকে বেরোনোর সময় লাইট অফ করে দিয়েছিল, হয়তো এখনো হয়তো উঠেনি। ইলমা অনুমতির জন্য বসে থাকেনি। রুমে ঢুকে লাইট অন করে নজরে আসে কম্বল গায়ে জড়িয়ে ঘুমন্ত আদনানকে। ঠোঁট ফুলে অসম্ভব লাল হয়ে আছে, চোখের পাতা বন্ধ, দেখে মনে হচ্ছে গভীর ঘুমে তলানো। গাল এখনো লাল হয়ে আছে, কাটা জায়গায় ওষুধ লাগায়নি হয়তো। ইলমা এগিয়ে আসে, আদনানের নাম ধরে বার কয়েক ডাক দেয়, কিন্তু কোনো সাড়া শব্দ পায় না। ইলমা কাঁপা কাঁপা হাতে আদনানের কপালে হাত রাখে। মুহূর্তে যেন তার ঠান্ডা হাত ছ্যাঁত করে উঠল। কপাল পুড়ে যাচ্ছে জ্বরে। ইলমা হতভম্ব হয়ে যায়। আদনানকে ডেকে জাগিয়ে তোলে। ঘুমের মাঝে ডাকাডাকি আদনানের অপছন্দ। ইলমার ডাকাডাকিতে চোখ মেলে তাকায়। সারা অঙ্গ প্রত্যঙ্গ ব্যথায় বিষিয়ে আছে। মুখটা তেতো মনে হলো। দাঁত মুখ খিচে ইলমাকে বলে,
ডাকছিস কেন?
ভাত খাবে? এখনো ঔষধ খাইনি, জ্বর এসেছে তোমার।
আমার যে জ্বর এসেছে তুই কি করে বুঝলি?
আদনানের এমন প্রশ্নে ইলমা বিরক্ত হয়, ধমকে বলে,
চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। বেশি প্যান প্যান করলে খবর আছে। খাবার খেতে আসো।
তোর কথা আমি কেন শুনবো?
ঠিক আছে, না খেলে নাই।
হেল্প কর, খিদে পেয়েছে।
কথাটা বলে ইলমা চলে আসার জন্য উদ্ধত হয়। আদনান পুনরায় ডাক দেয়। ইলমা পেছনে ঘুরে দাঁড়ায়, ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করে। আদনানের কথায় ইলমা মেঝেতে দৃষ্টি রেখে ঠোঁট টিপে হাসে, তটস্থ পায়ে এগিয়ে যায়। আদনান বা হাত এগিয়ে দিলে ইলমা সেটা আঁকড়ে ধরে। ইলমার সাহায্য নিয়ে আদনান উঠে দাঁড়ায়। নিচ থেকে ইলমার হাত সরিয়ে নেয়, চোখ মুখ খিচিয়ে বন্ধ করে। ভীষণ রকমের জ্বলুনি হচ্ছে চোখে। আদনান কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। ইলমা আদনানকে দেখছে। বেচারার অবস্থা পুরো নাজেহাল, অসুস্থতা ভালোই ধরেছে। আদনান জিজ্ঞেস করে,
দাদি আসেনি?
আগামীকাল বিকেলে আসবে।
ও।
তাহলে সকালেই বাসা ছাড়তে হবে।
তুমি অসুস্থ,
চুপ, তুই এসব বুঝবি না। কেউ বেরোতে দেখলে উল্টাপাল্টা ভাববে। সকালে গেলে কেউ দেখবে না।
খাবার খেতে আসো।
তুই যা এখন।
ইলমা চলে আসে। কিচেনে গিয়ে খাবারের প্লেট, গ্লাস সব টেবিলে আনে। আদনানের জন্য ফ্রিজ থেকে লেবু নামিয়ে সেটা কাটে। জ্বরের মুখে লেবু উপকারী হবে। সব রেডি করতে দেখে আদনান ঝিমিয়ে ঝিমিয়ে আসে। হাত, পা এবং মাথার ব্যথায় ভালো লাগছে না কিছু। ইলমা চেয়ার টেনে দিতেই আদনান বসে। হাত ধুয়ে নিতে ইলমা প্লেটে ভাত বেড়ে দেয়। আদনানের খেতে ইচ্ছা করছে না। এত বড় হয়েছে, তারপরে বাচ্চাদের মতো করে আবদার করতে মন চাইছে, খেতে ইচ্ছা করছে না। আদনান ইলমার দিকে একবার তাকায়। সে নিজের খাওয়ায় ব্যস্ত। আদনান খাবার মুখে তুলে জিজ্ঞেস করে।
রান্না তুই করেছিস?
হ্যাঁ, কেন ভালো হয়নি?
বুঝতে পারছি না, সব তেতো লাগছে।
খেয়ে নাও, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
আদনান কয়েক লোকমা খেয়ে পানি ঢেলে দেয়। ওষুধ খেয়ে ইলমাকে বলে,
আমি পাশের রুমে আছি, কিছু প্রয়োজন হলে বলিস।
তোমার নিজের সাহায্য দরকার, আমাকে কি করবে সাহায্য?
মুখ বেশি চলে তোর, ভয় পেলে বলিস।
না না, ইলমা ভয় পায়।
কথার মাঝে জোরে বাজ পড়তেই ইলমা ভয়ে মৃদু চিৎকার করে ওঠে। আদনান বাঁকা হেসে বলে,
বেশি চাপা মারবি না, আমি তো জানি তুই একটা ভিতর ডিম।
কথাটা বলে আদনান রুমে চলে আসে। ইলমা টেবিল গুছিয়ে থালা প্লেট ধুয়ে নেয়। সব গুছিয়ে নিজের রুমে আসে। লাইট অফ করতেই সব নীরব হয়ে যায়। ইলমার গা ছমছম করে ওঠে। এত নিস্তব্ধ সবকিছু, তার উপর আকাশ গর্জন দিচ্ছে একটু পর পর। ইলমার কেন যেন ভয় লাগছে। ব্যালকনি দিয়ে শো শো করে বাতাস ঢুকছে রুমে। ইলমার দরজা লাগাতে মনে ছিল না। সন্ধ্যায় ব্যালকনিতে গিয়ে বৃষ্টির পানিতে হাত ভিজিয়েছিল, এরপর আর দরজা লাগায়নি। তড়িঘড়ি রুমের লাইট অন করে ব্যালকনির দরজা লাগায়। লাইট অফ না করে বিছানায় গা এলিয়ে দেয়। এপাশ ওপাশ করেও চোখে ঘুম নামাতে পারেনি। তার উপর কেমন ভয় ভয় করছে তার। আবার মন টানছে, আদনানের কি অবস্থা একটু দেখে আসা দরকার। তার অবস্থা খুবই শোচনীয়। অনেক চেষ্টা করেও ঘুম আসেনি চোখে। আর না রুমে মন টিকছে। শেষমেশ মনের চিন্তায় হেরে যায় সে। উঠে আদনানের রুমে দরজায় নক করে। দরজা খোলা দেখে ভেতরে যায় সে। আদনান এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে? ইলমা আদনানের রুমে কিছুক্ষণ পায়চারি করে। একটা চুল টেনে বিছানা একটা টুল টেনে বিছানার পাশে বসে। নজর যায় আদনানের পেশিবহুল পুরুষালী কাটা হাতে। টি শার্ট হাতের পেশিতে খাপ খেয়ে আছে। তার নিচে ছুরির কাটা লাল পিঁপড়ের মতো হনহন করছে। ঠোঁটে গালে কাটা। সেসবের যত্ন নিয়ে ওষুধ লাগানোর প্রয়োজন মনে করেনি আদনান। ইলমা টুলে বসে, বিছানায় মাথা রাখে। মুহূর্তে কেঁপে ওঠে ভয়ে। আকাশ গর্জে দিচ্ছে একের পর এক। থামার নাম গন্ধ নেই। ইলমার চোখ লেগে আসতেই আদনানের গোংরানোর আওয়াজ কানে আসে।
ধরপড়ে মাথা তুলে বসে ইলমা। আদনানের হাত স্পর্শ করতে দেখে সেটা অসম্ভব গরম। কপাল চেক দিতে দেখে সেটা গরম হয়ে আছে। আদনানের মুখের দিকে তাকিয়ে ইলমার বেশ মায়া হয়। তারই তো জেঠুর ছেলে, মানে তাদের একই বংশের রক্ত, অন্যরকম একটা টান অবশ্যই আছে। ইলমা উঠে ওয়াশরুমে গিয়ে পানি আনে। খুঁজে সাদা কাপড়ের টুকরো বের করে সেটা দিয়ে আদনানের কপালে জলপট্টি দেয়। ইলমা বুঝতে পারছে না সে আদনানের জন্য এত কিছু কেন করছে। এই অসভ্য বেয়াদব ছেলেটার জন্য বিরক্তির বিতৃষ্ণা আর ঘৃণা ছাড়া কিছুই নেই। তবু আজকে তার অসুস্থতা দেখে বড্ড মায়া হয়েছে, সেটাকে পরোপকারিতা হিসেবে ধরে নিয়েছে ইলমা। কিছুক্ষণ জলপট্টি দেওয়ার পর ঘুমের ঝঙ্কার চলে আসে। দেয়াল ঘড়িতে নজর দিতে দেখে রাত আড়াইটা বাজে। চারপাশ শুনশান নিস্তব্ধ। আকাশের গর্জন এখনো কমেনি। এলমা শুধু ভাবছে, যদি আজকে আদনান না আসতো তাহলে সে কিভাবে থাকতো। এরকম বৃষ্টিতে তৃপ্তি দাদি আসতো না নিশ্চয়ই, সে কিভাবে একা থাকতো? এখন তো তাও একটু ভরসা আদনান, ভয়টা কম হচ্ছে। তখন কি করতো? হুট করে ইলমা চুলের খোপা খুলে সারা পিঠে চুল সরিয়ে পড়ে। ইলমার কেন যেন ইচ্ছা হয়নি সেগুলো বাঁধার। এমনিতেই ঘুম তার উপর অলসতা কাজ করছে। টুলে বসে আদনানের হাতের পাশে মাথা ফেলে ঘুমিয়ে পড়ে ইলমা। ভোর সাড়ে ছটা অ্যালার্ম বাজতে আদনানের ঘুম ভাঙে। অ্যালার্ম থামিয়ে ব্যথায় অসাড় শরীর নিয়ে কাছ থেকে উঠে বসে। ফোনটা পকেটে নিয়ে বাসার চাবি হাতে নেয়। দুটো চাবি, একটা ইলমার শিউরে রেখে আরেকটা নিয়ে বেরিয়ে পড়ে। দরজায় তালা লাগিয়ে বাইরে আসে আদনান। শরীর ব্যথা হালকা কমেছে, তবে মাথাটা ভার হয়ে গেছে। গেট পেরিয়ে কিছুটা সামনে আসতে দেখে সেজান বাইক নিয়ে দাঁড়ানো। আদনান বাইকের পেছনে উঠে বলে, আদনান তাড়াতাড়ি চালা, না হলে রাস্তায় পড়ে হাত পা ভাঙতে হবে।
নিজের বাসা থেকে কেউ চোরের মতো পালায়?
আদনান, আরে ভাই, গতকাল হাতে ছুরি বসিয়েছেন নারী দরদি জাতির পিতার লোক, এখন কবে বাসায় এসে হামলা চালা কে জানে?
নারী দরদি জাতির পিতাটা আবার কে?
হুম।
আদনানের কথা সেজান হো হো করে হেসে ওঠে। মজার সুরে বলে,
দয়াবরণ সদরঘাটের প্রেমিকা নারী, প্রেমিক নারী, এখন আবার নারী দরদি জাতির পিতা, জয় পাকিস্তান। আরো কত কি যে শুনবো তোর থেকে।
ছুরু মেয়ে দেখ, বিয়ে করব।
কেন?
আমার সেবা করার মতো কেউ নেই, বিয়ে করলে বউ সেবা করবে।
আন্টি?
বউয়ের সেবার আশায় আছি, ভাবছি চার বিয়ে করব। একটা সেবা করে ক্লান্ত হলে আরেকটা সেবা করবে।
একটা কর আগে, সেটা সামলাতে পারলে বাকি তিনটার আশা করিস।
আদনান জবাব দেয় না। সেজান বাইক টান দেয় জোরে। তাদের বাসার সামনে আসতে আদনানকে ধরে সিঁড়ি বেয়ে উপরে ওঠে। তাদের বাসা তিনতলায়। আদনান সিঁড়ি বাইতে বাইতে কত যে গালি দিয়েছে সেজানকে, বিরক্ত হয়ে বলে,
তিনতলায় বাসাটা নিতে হলো, দোতলা নিচতলায় কি ঠাডা পড়েছিল, কোনো কাজের না তোরা।
তোর হাড়গোড় দুর্বল, সেজন্য আজকে এরকম করছিস।
আদনান কথা না বলে ভেতরে যায়। সে যেন রুমে গিয়ে বিছানায় গা এলিয়ে দেয়। এখন সে নিশ্চিন্তে শান্তিতে ঘুমোতে পারবে। তার পরিবারের লোকের নাটকের শেষ নেই, যার দরুন আদনান রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারেনি। একটা চিন্তা ছিল কখন বাসা থেকে বের হবে।
সকাল আটটার দিকে ঘুম ভাঙে ইলমার। চোখ মেলতেই নিজেকে বিছানা আবিষ্কার করে। আশেপাশে চোখ বুলিয়ে বুঝতে পারে সে আদনানের বিছানা আছে।
কখন এসেছে ইলমা জানে না। এই মুহূর্তে মাথায় আসে সে আদনানের বিছানায় ঘুমিয়েছিল। বোঝার সাথে সাথে ধরফড়িয়ে উঠে বসে। তার লম্বা সরু চুল পিঠ ছড়িয়ে আছে, মানে খোলা চুল নিয়ে ঘুমিয়েছিল সে। নিজের লম্বা চুল সহজে কাউকে দেখায় না ইলমা। আদনান দেখে নিয়েছে। তার চেয়ে বড় কথা তাকে বসা থেকে কিভাবে শোয়ালো? আদনান না হাতে ব্যথা পেয়েছে? সাথে সাথে কপাল ঝাপড়ায়। সে তো টুলে বসে ঘুমিয়ে পড়েছিল। এরপর আদনান তাকে পাশে ঘুমানোর জন্য জায়গা দিয়েছিল। ছি ছি, আজে বাজে চিন্তা এসে ইলমার মাথায় ভর করে।
আদনান আর যাই হোক এরকম কিছুই করবে না, কারণ তাকে দেখে মনে হয় না বাজে চিন্তা বা কুমতলব আছে। ইলমা খাট থেকে নেমে সামনে এগুতে কাউচে নজর আসে। সেখানে একটা কম্বল অর্ধেক হয়ে গড়াগড়ি খাচ্ছে ফ্লোরে। তার মানে আদনান তাকে বিছানায় রেখে নিজে কাউচে শুয়েছিল, নাকি ধান্দাবাজি সবকিছু? ইলমার কেন জানি বিশ্বাস হয়েছে আদনান কাউচে ঘুমিয়েছিল। বাকিটা আদনান ফিরলে ভালো মতন জিজ্ঞাসাবাদ করে জানা যাবে। আপাতত রুমটা গুছিয়ে সব পরিপাটি করে রাখাই উত্তম। ভাবা অনুযায়ী ইলমা কাজে নেমে পড়ে। আদনানের খাট টেবিল গুছিয়ে বেলকনির দরজা মেলে। ভেজা টাইলসে পা রাখে ইলমা। বাতাসের বাড়িতে পানি এসে পড়েছে বেলকনিতে। যদিও চিকন পাইপ দিয়ে পানি বেরিয়েও গেছে, তবু মেঝে ভেজা রয়ে গেছে। ইলমা আদনানের ব্যালকনি দেখে রুমে এসে দরজা লাগিয়ে দেয়। লাইট অফ করে মেন দরজা আটকে দেয়। যে আদনান তার রুমে আর সহজে কাউকে ঢোকার পারমিশন দেয় না, সে আদনান অসুস্থতা নিয়েও এলমার জন্য বিছানা খালি করে দিল, নিজে কষ্ট করে কাউচে ঘুমালো। আজে বাজে চিন্তা সব মাথা থেকে ছেড়ে ফেলে দেয় ইলমা। নিজের রুমে এসে ফ্রেশ হয়ে নেয়। চুলায় চা বসিয়ে নিজের রুমটা সুন্দর করে পরিপাটি করে নেয়। কিছু আধোয়া জামা কাপড় ছিল, সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দেয়। চায়ের মগ হাতে নিজের সুন্দর ব্যালকনিতে আসে ইলমা। বাইরের খোলা মাঠটায় চোখ বোলায়। বৃষ্টি থামার পর প্রকৃতির আলাদা একটা সৌন্দর্য প্রকাশ পায়। বাতাসের স্নিগ্ধ শীতল ঘ্রাণ, চারপাশ আলাদা একটা শান্তি বিরাজ করে। ইলমার ভালো লাগছে সবকিছু, তবে ফোটা অপরাজিতা বৃষ্টির পানিতে স্নিগ্ধ হয়ে বৃষ্টিপাত
বৃষ্টির স্থান অপরাজিতা হয়ে নিজের রুম মেলে ধরেছে। ইলমা সেই অপরাজিতা ছিঁড়ে কানের পিঠে গুজে নিজের এলোমেলো চুলগুলো হাত বোলায়। এই সুন্দর কেশ তার ভীষণ পছন্দের, একদম তার মায়ের মতো চুল পেয়েছে সে। রুমে এসে ফোন হাতে নিয়ে সে তাকে কল দেয় ইলমা। রিসিভ হতে সালাম দিয়ে খোঁজখবর জিজ্ঞেস করে। ঈশিতা ইলমাকে পরিস্থিতি সম্পর্কে বলে। সব শুনে ইলমা আসল কথা আসে, বলে,
কি রান্না করবো আইডিয়া দাও।
ঈশিতা জবাব দেয়,
চাল ধুয়ে ভাত বসিয়ে দাও কুকারে, মাছ মাংস তোমার যেটা ভালো লাগে রান্না করে নাও।
আচ্ছা করব।
হ্যাঁ, তোমার জেঠু আমি ইনান বিকেলে রওনা দেব, আসতে আসতে রাত হবে।
থাকবে না?
ছিলাম তো, সবারই কাজ আছে।
তাহলে আমি কি রান্না করব? তোমরা সবাই খাবে রাতে? আমার রান্না বাজে।
আরে তুমি যা পারো, ফিরে রান্না করার এনার্জি পাবো না।
ঠিক আছে।
ইলমা কল রেখে রান্না করতে যায়। চাল মেপে ধুয়ে পানি সব পরিমাণ করে ভাত বসিয়ে দেয়। ফ্রিজ থেকে মুরগির মাংস বের করে ভিজতে দেয়। বাকি সরঞ্জাম কেটে কুটে রেডি করে। মাংস বরফ ছুটতে রান্নায় মনোনিবেশ করে ইলমা। কেমন হবে জানে না কিছু, তবু চেষ্টা করছে ভালো করে রান্না করার। ইলমার রান্নার মাঝে আবার ইনান শেখ কল দেয় তাকে। ইলমা কল রিসিভ করে সালাম দিয়ে কথা বলে। ইনান শেখ ইলমাকে জিজ্ঞেস করেন,
গতকাল রাতে ভয় করেনি তো মা?
না বাবা, কিসের ভয়?
তবুও ভীষণ চিন্তিত ছিলাম। তার উপর বৃষ্টির জন্য তোমার দাদি আসতে পারেনি। ফারিসকে বলেছিলাম এসে তোমায় নিয়ে যেতে, কিন্তু প্রবল বৃষ্টির জন্য বাসা থেকে বেরোতে পারেনি।
আমি তো ঠিক আছি বাবা, শুনলাম তুমি চলে এসছো।
হ্যাঁ, ফিরতে ফুরতে রাত হবে মা।
সাবধানে এসো, নিজের খেয়াল রেখো।
তুমিও ঠিক করে খাবার খেও, রান্না সাবধানে করো মা, গরম তেল হাতে পড়বে।
আচ্ছা।
এদিকে দুপুরের দিকে মেয়ে দেখতে এসেছে ফরিদা পারভিন, ফাতিহা, তৃপ্তি। তারা তিনজন এসেছে জহির আহমেদের ভাইয়ের মেয়েকে দেখতে। এমপির বাড়িতে এসেছে তারা তিনজন। ফরিদা পারভিন তেমন রাজি নন এই মেয়েকে নিয়ে। বেশি বড়লোক বাবার মেয়ে বিয়ে করলে কপালে দুর্গতি আছে। ফাতিহা তেমন রাজি না, তবুও ফারিসের পছন্দ মেয়েটিকে, সেজন্য সেই জন্য নাকচ করতে পারেনি কেউই। তিনজন ভেতরে আসতে শায়লা, পুষ্প এবং তার ছোট ঝা সোহেলুর রহমান তিনজনকে সাদরে গ্রহণ করে। সোফায় বসতে কোল্ড ড্রিঙ্ক দেওয়া হয়। টুকটাক কথাবার্তার পর্ব সারতে খাবার পর্ব শুরু হয়। তাদের খাওয়ার মাঝে আগমন হয় আবরণের। সিঁড়ি বেয়ে নিচে নামছে সে, হাতে ব্যান্ডেজ, কপালেও ব্যান্ডেজ, দেখে মনে হচ্ছে অসুস্থ। ফরিদা ফরিদা পারভিন শায়লা পুষ্পকে জিজ্ঞেস করেন,
ওর কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট করেছে।
বলো কি, আল্লাহর রহমত থাকায় বেশি ক্ষতি হয়নি।
আবরণ সোফায় বসতে বসতে বিড়বিড় করে বলে।
জি, অল্পের জন্য আমার জয় বাংলা জয় পাকিস্তান হয়ে যায়নি। মেয়েদের সাথে ক্লাবে গিয়ে রুম ডেট করার কাজকর্ম একটুর জন্য ছুটে যায়নি। যেই লাথি মারছিল শালার বেটা।
সোহেলি রহমান খাবার প্লেট এনে আবরণের সামনে দেন। আবরণ ধীরে সুস্থে খাবার খাচ্ছে। সবার খাওয়া দাওয়ার পর্ব শেষ হতেই আবরণের কাজিন রোদিয়া আইরিনকে আনা হয়। শাড়ি পরে এসেছে, তবে মাথায় ঘুমটা নেই। কাঁধ বরাবর চুলগুলো কিছু সামনে আনা, বাকিগুলো পেছনে। আহামরি সাজেনি, তবে মেয়েটা সুন্দরী। ফারিসের পছন্দ সুন্দর মানতে হবে, কিন্তু ফাতিহার মনে অন্য পরিকল্পনা। আবরণ রোদিয়ার দিকে তাকায়, বাকিদের দিকেও তাকায়। সে ভালো করে জানে এই বিয়েটা হবে না। রোদিয়াকে এত তাড়াতাড়ি বিয়ে শাদী দেওয়াই হবে না। যদিও দেওয়া হয়, পছন্দের কেউ থাকলে তার সাথে দিবে, এতে আপত্তি নেই। আবরণ তৃপ্তির দিকে নজর দেয়। বেশভূষা দেখে বুঝতে বাকি নেই মেয়েটা ভদ্র পরিবারের সন্তান, চলাফেরা যথেষ্ট শালীন। কিন্তু আবরণ এরকম হিজাব পর্দা দেখে কিছুটা বিরক্ত হয়ে নাক মুখ কুঁচকায়। আজীবন ওয়েস্টার্ন পেট দেখে শাড়ি পরা নারী দেখে এসেছে সে। এরকম ভদ্র শালীন মেয়ে মানুষ খুব কমই নজরে এসেছে, সেজন্য তেমন কিছু মনে আসেনি। নিজের শরীরের ব্যথায় দম যায় যায় অবস্থা, সেখানে মেয়ে নিয়ে ভাববে কি? তাদের কথাবার্তা শুরু হয়, তবে ভদ্রমহিলাদের কথা অনুযায়ী বোঝা যায় মেয়ে বিয়ে দিবে না। ফাতিহা যেন হাঁফ ছেড়ে বাঁচে। বিদায় জানিয়ে বাইরে আসতে ফরিদা পারভিন বলেন,
মেয়ে সুন্দর, কিন্তু জাতের না দেখা, বয়ফ্রেন্ডের অভাব নেই।
ফারিসের কথা রাখতে এসেছি। এখন আর মেয়ে দেখছি না ওর জন্য। ছয় মাস এক বছর গেলে আবার দেখব।
ফাতিহার কথায় তৃপ্তি বলে,
এটা কেমন কথা? ভাইয়া তো এখন বিয়ে করতে চায়।
আরে না, আমায় বলেছে জাস্ট মেয়েটাকে দেখতে, পছন্দ হলে পরে ভাবা যাবে। এখন বিয়ে শাদী করবে না সে।
ওহ।
তিনজন বাসায় আসে। তৃপ্তির ব্যাগ আগে থেকে গোছানো, সেজন্য তারা আর দেরি করেনি। আবারও রিক্সা ধরে রওনা হয় নিজেদের বাসার উদ্দেশ্যে। তৃপ্তিরা বাসায় আসার পেছন দিয়ে ইলমা আদনানকে মেসেজ দেয়,
দাদিরা চলে এসেছে।
আদনান রিপ্লাই করে,
সন্ধ্যায় ফিরব।
ইলমা সিন করে কিছু লিখে না। দাদি তৃপ্তির সাথে গল্প গুজবে মেতে ওঠে। তিন দাদি নাতি ভালোই আড্ডার আসর জমিয়েছিল তৃপ্তির রুমে। সাথে আছে তৃপ্তির আনা কিছু ফাস্ট ফুড, সেগুলো খাচ্ছে আর গল্প করছে। তাদের গল্প করার মাঝে ব্যাঘাত ঘটে আদনান কলিং বেল চেপে। তৃপ্তি ইলমাকে চোখ দিয়ে ইশারা করে উঠিতে। সে পারবে না, ইলমা না করেনি। উঠে দরজায় হোল দিয়ে দেখে কে এসেছে। আদনানকে দেখে দরজা খুলে। বেচারা চোখ মুখ শুকিয়ে গেছে, দেখে যে কেউ বলবে অসুস্থ। ইলমা আদনানের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে,
তুমি কাউচে ঘুমিয়েছিলে?
না, তোর পাশে।
বিরক্তি নিয়ে জবাব দেয় আদনান। ইলমাকে পাশ কাটিয়ে ভেতরে যায়। আদনানের তাড়া কোথায় ইলমা মৃদু চিৎকার করে বলে,
বজ্জাত, অসভ্য, লজ্জা শরম নেই।
এত সুন্দর সুন্দর এক্স গার্লফ্রেন্ডদের সাথে এক বেডে ঘুমাইনি, তুই কোথাকার কে?
ইলমা রেগে জবাব দেয়,
সুন্দরভাবে কথা বলা যায় না?
না।
ইলমার মুখের উপর জবাব দেয় আদনান। ইলমা মুখ ঝামটে মেরে বলে,
আরে বাংলাদেশে শাহরুখ খান।
সেজন্য একটা পার্মানেন্ট গৌরী ওরফে কাজের ঝি দরকার।
এরকম বজ্জাতের জন্য কোনো গৌরীর জীবন ধ্বংস না হোক।
প্রেমিক নারী বেশি বকছিস না? আমার জন্য কাজের ঝির অভাব পড়বে না, চারটে বিয়ে করব।
ইলমা জবাব দেয় না, সোজা তৃপ্তির রুমে চলে যায়। আদনান দাঁড়িয়ে দাঁড়িয়ে ইলমার যাওয়া দেখছে। মনে মনে ইলমাকে বকছে সে। এজন্য কারো উপকার করতে নেই। একটু মায়া করে হাতের ব্যথা নিয়ে খেতে খাটে টেনে টেনে এনেছিল। এই মেয়ে ঘুমন্ত নাকি মৃত বোঝার উপায় নেই, কোনো খবরই ছিল না। উল্টো আদনান হাতের ব্যথা নিয়ে কাউচে শুয়েছিল। এখন কত প্রশ্নের সম্মুখীন হতে হয়। তার পরিবারের এক একটা সদস্য সেরা নাটকবাজ। এদিকে ফরিদা পারভিন আদনানের অসুস্থতার খবর শুনে উত্তেজিত হয়ে পড়েছেন। শত হোক তার আদরের নাতি। আদনানকে সবাই মুখে যাই রাগ চাপ দিক, তাকে ছাড়া বাসা খালি খালি লাগে। আদনান দাদের উত্তেজনা মিশ্রিত ব্যথাতুর মুখশ্রীতে পরখ করে। এই টানটা একদম খাঁটি এবং নির্ভেজাল, নেই কোনো আশা আকাঙ্ক্ষা বা স্বার্থ। ফরিদা পারভিন আদনানকে বকা দিয়ে বলেন,
নিজের খেয়াল রাখার দরকার নাই। কোন আজাইরা গুলো আমার নাতিনে এমন মারলো, আল্লাহ সারাইছে, হাতে ছুরি বসাইছে, যদি পেটে বা ঘাড়ে বসাইতো কি উপায় হইতো? তারেক আসুক।
দাদির কথা আদনান খানিক হেসে বলে,
আরে দাদি, ব্যথা সেরে গেছে। সেরা কাজের ঝিঁর থেকে সেবা পেয়েছি না, ব্যথা কি আর থাকে বলো?
আদনানের এমন কথায় ইলমা চোখ রাঙানি দেয়। সেই চোখ রাঙানি আদনানের দৃষ্টি অগোচর হয় না। ইলমার মুখের দিকে তাকিয়ে মৃদু হাসে আদনান। তৃপ্তি প্রশ্ন করে,
কাজের ঝি পাইলা কই?
হসপিটালে।
নার্স?
তৃপ্তির কথায় আদনান মাথা নাড়ায়। ইলমা বিরক্ত হয়। সারা রাত সেবা করলো সে, আর সহজে ক্রেডিট দিয়ে যাচ্ছে নার্সকে। কত বড় অকৃতজ্ঞ ভাবা যায়। ফরিদা পারভিন চিন্তিত হয়ে বলেন,
সুস্থ না হওয়া পর্যন্ত বাসায় বাইরে যাওয়া নিষেধ তোমার।
কি বলো দাদি, বাসায় আমার দমবন্ধ লাগে, আমি ছেলে মানুষ বাইরে যাব এটাই স্বাভাবিক।
আগে বলো, হসপিটালে সেই নার্সকে ইভটিজিং করনি তো?
তৃপ্তির কথায় ইলমা মুখ টিপে হাসে। আদনান বিরক্ত হয়, চোয়াল শক্ত করে জবাব দেয়,
মনে ছিল না, যেহেতু তুই মনে করিয়ে দিয়েছিস, এরপরের বার অবশ্যই ইভটিজিং করব।
তৃপ্তি হতভম্ব হয়ে বলে,
আরে না, আমি কি এটা বলেছি নাকি? তুমি তো ইভটিজার, যখন যেখানে সেখানে মেয়ে, মেয়ের বাপ সবাইকে ইভটিজিং করো।
তুই চুপ থাকবি? মাথা গরম করবি না, সর সামনে থেকে।
মৃদু চেঁচিয়ে জবাব দেয় আদনান। এই না ভালো ছিল, মুহূর্তে টেম্পারও গরম। আদনানের ধমক খেয়ে তৃপ্তি চুপসে যায়। তখন ইলমা ফরিদা পারভিনকে বলে,
দেখেছো তোমার নাতির ব্যবহারের নমুনা? তৃপ্তি খারাপ কি বলেছে? অসভ্য একটা, যাকে তাকে ইভটিজিং করে।
সদরঘাটের প্রেমিক নারী, মুখটা বন্ধ করবি নাকি চড় থাপ্পড় খাবি?
মুখ সামলে কথা বলো অসভ্য। কিসের প্রেমিক নারী? ফালতু কোথাকার। চড় মারবে তুমি? হাত দুটো গলায় ঝুলিয়ে দিলে নিশ্চয়ই তেমন কিছু হবে না।
তুই আমাকে থ্রেট দিচ্ছিস? তোর ধারণা আছে আমি তোর কি কি ক্ষতি করতে পারি?
ইভটিজারদের ব্যবহার এর থেকে সুন্দর হয় না জানি। ব্যক্তিত্ব রাস্তার কুকুরের থেকেও নিম্নতর হয়, সেটাও জানি সবাই।
দুজনের ঝগড়ায় ফরিদা পারভিন আদনানকে ধমকে বলেন,
এত জেদ ভালো না, নীরব হয়ে কথা বলতে হয়। তৃপ্তি খারাপ কিছু বলেনি।
তোরা সব কয়টা নাটকবাজ। এরপর আমার সাথে মিল দিতে আসলে খবর আছে বলে দিলাম।
ইলমা চোখের দিকে তাকিয়ে বাজখায় কণ্ঠে কথাটা বলে আদনান। টুপটাপ পা ফেলে নিজের রুমে চলে যায়। বাকিরা তার যাওয়া দেখছে। ইলমা বিরক্ত হয় আদনানের ব্যবহারে। তৃপ্তি নিজের রুমে চলে যায়। ফরিদা পারভিন এবং ইলমা কথা বলছে। মূলত আদনানকে নিয়ে ইলমার কাছে কথা তুলছে ফরিদা পারভিন। ইলমা আদনানের ব্যাপারে বেশ বিরক্ত, কিছু বলতেও পারছে না দাদিকে। ফরিদা পারভিন আফসোসের স্বরে বলেন,
আমার নাতিনদের কি যে হইল, ক্ষণে ভালো ক্ষণে রাগ, আর মাত্র এগারো দিন সময় আছে, কি যে হইব এটার।
যা খুশি হোক, বিরক্ত লাগে ওকে।